হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যারা ভাবছেন যে কয়েন সেল করতে পারতেছেন না, আপনাদের কাছে কোটি কোটি কয়েন আছে কিন্তু সেল করার মতো কোনো ডোনার খুঁজে পাচ্ছেন না, কোনো সেলার খুঁজে পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আমি বলবো আপনাকে, তো যারা হচ্ছে এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমরা হচ্ছে সমস্ত কয়েন কিনে থাকি। যারা হচ্ছে কয়েন সেল করবেন অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে এবং হ্যাপি আইডির কোড দেওয়া থাকবে। আপনারা যদি টেলিগ্রামে আপনার টেলিগ্রাম না থাকে তো সেক্ষেত্রে হচ্ছে হ্যাপি আইডির কোড নিয়ে হ্যাপিতে গিয়ে সার্চ দিয়ে আপনারা হ্যাপিতে ইনবক্স করতে পারেন যে ভাই আমি কয়েন সেল করতে চাই। আপনাদেরকে বোর্ডে বসে সাথে সাথে কয়েন সেল করবেন, সাথে সাথেই আপনারা টাকা পেমেন্ট পাবেন বিকাশ, রকেট, নগদে, ঠিক আছে।
কয়েন সেল করার একটা অপশান দেখাচ্ছি আমাকে, এটা হচ্ছে আমার বোর্ডে, এই যে বিক্রম হচ্ছে আমার আইডি। দেখুন আমাকে সবাই মিলিয়ন মিলিয়ন হচ্ছে কয়েন মারছে, কারণ সেল করছে আমার কাছ থেকে। দেখেন কেউ এক মিলিয়ন, কেউ দুই মিলিয়ন, কেউ পাঁচ মিলিয়ন, কেউ দশ মিলিয়ন, ঠিক আছে। তো সর্বোচ্চ আমার পাঁচ মিলিয়ন নেই, পাঁচ মিলিয়ন ঊর্ধ্বে হচ্ছে শুরু করে দশ কোটি পর্যন্ত যদি আপনার কয়েন থাকে আমরা সবগুলোই হচ্ছে ক্রয় করে নেব। তো আপনারা যারা হচ্ছে কয়েন সেল করবেন অবশ্য হচ্ছে আমাদেরকে নক করবেন, আমরা হচ্ছে আপনার কয়েন যতগুলো আছে সবগুলো হচ্ছে ক্রয় করে নেব। ধন্যবাদ আপনাদের সবাইকে।